সম্মানিত দর্শক, হাতের তালুর মধ্যে সুরা ইখলাস তিনবার পরে ফু দিলে কি হয়, কি লাভ হয়, এই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব এবং আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আগে থেকে সাবস্ক্রাইব করলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভাই ও বোনেরা, তো আপনারা এই আমলটা কখন করবেন, কিভাবে করবেন এবং করলে কী লাভ, এই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটা খুবই ছোট হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, বুঝবেন, দেন এরপরে আমল করবেন। আপনি যদি না বুঝে না দেখে আমল করেন তাহলে কিন্তু কাজ হবে না, আপনাকে বুঝে শুনে আমলটা করতে হবে। অর্থাৎ আমি আপনাকে যেভাবে বলবো আপনাকে ঠিক সেভাবেই করতে হবে। তো আপনাকে আমলটা করার জন্য তেমন কিছু করতে হবে না। তো আপনাকে সর্বপ্রথম একটা জিনিস মনে রাখতে হবে, আপনি যে কোনো কাজ করেন না কেন সর্বপ্রথম আপনার নিয়তটা ঠিক করে নেবেন, নিয়তটা সই করে নেবেন। আল্লাহ রাসূল বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করে। আপনি যখন যেই কাজ করবেন তখন সে কাজের জন্য নিয়ত করে নেবেন। তো আপনাকে আমলটা করার জন্য নিয়তটা সহি করে নেবেন এবং পবিত্র হয়ে আমলটা করবেন। তো আপনি আমলটা রাতেও করতে পারেন অথবা দিনেও করতে পারেন। তো আপনাকে আমলটা শুরু করার আগে অবশ্যই অবশ্যই তিনবার ইস্তেগফার করতে হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনাকে দরুদ শরীফ তিনবার পড়তে হবে। অর্থাৎ দরুদে ইব্রাহিম, যে দরুদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, এই দরুদ শরীফ আপনাকে তিনবার পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনাকে এই দরুদ শরীফটা তিনবার পড়তে হবে। তো আপনি যদি এই দরুদ শরীফ পড়তে না পারেন তাহলে বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে কয়েকবার পড়ে নেবেন। এরপরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহর সহিত সুরা ইখলাস তিনবার পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এইভাবে পড়বেন, একবার করে পড়বেন এবং হাতের তালুর মধ্যে ফু দিবেন, এভাবে তিনবার পড়ে নেবেন, পরে আবার দরুদ শরীফ তিনবার পড়ে নেবেন। তো আমি আপনাকে যেভাবে আমলটা করতে বললাম, আপনি যদি ঠিক এভাবে আমলটা করেন, তো আমলটা করলে কি হবে, আপনার যদি বুকের মধ্যে ব্যথা থাকে ইনশাআল্লাহ বুকের ব্যথা দূর হয়ে যাবে। অথবা আপনার বুক জ্বালা পোড়া করে, তো আপনি আমলটা করবেন, ইনশাআল্লাহ আপনার জ্বালা পোড়া দূর হয়ে যাবে। অথবা আপনার শরীরের মধ্যে যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে, তো আপনি আমলটা করবেন, আপনার সমস্যা দূর হয়ে যাবে। তো আপনি যদি আমলটা করতে চান তাহলে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনার জন্য বিশেষভাবে দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন যেন আপনার সমস্ত সমস্যা দূর করে দেয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনার সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।